Krishak Bandhu প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা আপনাদের কবে ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে, মূলত এই বিষয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই কৃষক বন্ধু প্রকল্প, যাতে এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সাহায্য করা হয় সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকার বিনিময়ে। এটা হচ্ছে কৃষক বন্ধু স্কিম, যেখানে সকলে আবেদন করতে পারবেন যাদের যোগ্য জমি রয়েছে। এই প্রকল্পে আবেদন করতে চাইলে আপনারা আপনাদের কৃষি দপ্তর থেকে আবেদন করতে পারবেন। ইতিমধ্যে যে সমস্ত কৃষকদের ট্রানজাকশন সাকসেস রয়েছে সে সমস্ত কৃষকদের যে টাকা দু হাজার চব্বিশ সালে কবে পাবেন এটাই আপনারা সকলে জানতে চান। তো সেটা আপনারা আজকের এই ভিডিওতে প্রমাণ দেখতে পাবেন স্ট্যাটাস কোনো আপডেট হয়েছে কিনা, সেটা আপনাকে স্ট্যাটাস চেক করার প্রসেসটা পুরোপুরিভাবে জানাবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল অপশন অন করতে ভুলবেন না। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে সমস্তটাই আপনাকে জানিয়ে দিচ্ছি যে প্রকল্প অর্থাৎ কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে যে টাকা দেওয়া নিয়ে লেটেস্ট আপডেট কি বলছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এবং তাদের স্ট্যাটাস কি জানাচ্ছে, অর্থাৎ স্ট্যাটাসে কোনো রকম আপডেট এসছে কিনা এই সংক্রান্ত সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা ডিটেলসে জানতে পারবেন। তো প্রথমে আমরা কি করব, আপনাকে স্ট্যাটাস চেক করবার জন্য চলে আসতে হবে কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলি আপনি লিখবেন কৃষক বন্ধু ডট নেট বা সিম্পলি কৃষক বন্ধু লিখে দিচ্ছি। নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন কৃষক বন্ধু ডট নেট অফিসিয়াল ওয়েবসাইটে একটি লিঙ্ক রয়েছে। সিম্পলি লিঙ্কটির ওপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু ওয়েট করার পর একটি পেজ আসবে, যেটা হচ্ছে কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইট। সিম্পলি আমরা ক্লিক করে দিয়েছি, এরপর একটু ওয়েট করবেন, আপনার সামনে চলে আসবে সেই ওয়েবসাইট। তো ফ্রেন্ডস, অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে একজন কৃষকের স্ট্যাটাস রয়েছে বর্তমানে ডিডিএ অ্যাপ্রুভড, অর্থাৎ ডিস্ট্রিক্ট যে অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে তিনারা ইতিমধ্যে ইনার যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটি অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে। তারপর চলে যাবে হচ্ছে আপনার ব্যাংক অর্থাৎ স্টেট কোঅপারেটিভ ব্যাংকের কাছে, সেখান থেকে এর ভ্যালিডেশন সাকসেস হওয়ার পর ইনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো এটি তো আমি আপনাকে দেখালাম পুরো নতুন কৃষকদের। তো পুরনো কৃষকদের জন্য বলে রাখি, আপনাদের স্ট্যাটাস বর্তমানে ট্রানজ্যাকশন সাকসেস রয়েছে। আর আপনারা জানেন ট্রানজ্যাকশন সাকসেস কৃষকদের টাকা এখন দেয়া হবে না, সিম্পল আপনাদেরকে ওয়েট করতে হবে। কারণ রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে যে নোটিফিকেশন অনুযায়ী আপনাদের টাকা কিন্তু এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হবে। তো ইতিমধ্যে আপনারা ওয়েট করুন পরবর্তী কিস্তির জন্য। যদি আপনাদের স্ট্যাটাস আপডেট হয়ে যায় এ মাসে কিংবা সামনের মাসে, সেক্ষেত্রে আপনারা কিন্তু টাকা পেয়ে যাবেন। অর্থাৎ আপডেট আসার কথা এপ্রিল মাসের পর থেকে, কিন্তু দেখা যাক কবে আপনাদের স্ট্যাটাস আপডেট হয়। নতুন কৃষকরা খুব শীঘ্রই টাকা পেতে চলেছেন। দেখুন একজন কৃষকের স্ট্যাটাস দেখালাম, নতুন কৃষকদের ডিডি অ্যাপ্রুভ চলে এসছে। আর যিনারা পুরনো কৃষক রয়েছেন তাদের স্ট্যাটাস খুবই শীঘ্রই আপডেট আসবে। আপনারা যাদের আধার নাম্বার দেখাচ্ছে না বা ভোটার আপনার ভোটার নাম্বার দেখাচ্ছে না, অনেকের কেবিআইডি আসেনি, তারা অবশ্যই যোগাযোগ করবেন কৃষি দপ্তর অফিসে, আপনাদের অ্যাপ্লিকেশনগুলো ঠিক করে দেবে। আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.